আসসালামু আলাইকুম। সো আমি একটি পোস্ট শেয়ার করেছি ফেসবুক পেজে, পেপাল আসতেছে, বাংলাদেশে একটা ফ্ল্যাগ আছে মাঝে। এখন পেপাল নিয়ে তো আমাদের চাওয়া পাওয়া অনেক আগে থেকেই, বিশেষ করে যারা অনলাইন জগতে আছেন, অনলাইন থেকে ইনকাম করেন, এবং এখানে পেপাল থাকলে কি সুবিধা অসুবিধা আমরা কম বেশি সবাই জানি। এখন একটা সুসংবাদ আছে। সুসংবাদটা হচ্ছে, জানি না এটা মানে কি হবে, বাট এটা এখন পর্যন্ত একটা মানে গুড নিউজ। এটা হচ্ছে যে বাংলাদেশে হয়তোবা এবছরের মধ্যেই পেপাল চলে আসতে পারে। So we are hoping that, এবং আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি। এখন এটা মানে পেপাল যে আসবে বা আসার সম্ভাবনা, পসিবিলিটি যে বেশি, এটা কেন? এর দুইটা মেন কারণ আছে। তার এক নম্বর কারণটা হচ্ছে, বাংলাদেশে কিন্তু স্টারলিংক স্যাটেলাইট কিন্তু ইন্টারনেট তাদের যে সেবাটা, এটা কিন্তু শুরু করেছে। এখন এটা বলতে পারেন যে বাণিজ্যিকভাবে এখনও কি শুরু হয়েছে? না, বাণিজ্যিকভাবে এখনও ওইভাবে শুরু হয়নি। এটা হয়তো আরও এক মাস, দেড় মাস, দু মাস লাগতে পারে। যেহেতু আমাদের চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূস উনি বলেছে যে নাইনটি ডেজ, নাইনটি ডেজের মধ্যে হচ্ছে এটা চালু করতে হবে। সেইভাবেই কিন্তু কার্যক্রম চলতেছে। ঢাকাতে সেটা উদ্বোধন হয়েছে, কেমন স্পিড ছিল আপনারা বিভিন্ন ধরনের মিডিয়া নিউজ আপনারা দেখেছেন। এখন এক নম্বর যে রিজনটা হচ্ছে, এই স্টারলিংকের যে স্যাটেলাইট, এই স্যাটেলাইটটা যারা ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই তাদেরকে পেমেন্ট করতে হবে, মান্থলি একটা পেমেন্ট করতে হবে তাদের বিভিন্ন সার্ভিসের জন্য। এটা তো নর্মালি বিকাশ নগদ দিয়ে সম্ভব না, যেহেতু ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে হিসেবে ব্যবহার করতে হবে। That's why এই পেপাল হচ্ছে নাম্বার ওয়ান ওয়ে যেখানে আপনি এটা পেমেন্টটা করতে পারবেন। তার মানে স্টারলিংক যদি বাংলাদেশে এটা বিজনেসটা করে, করতেছে, শুরু করেছে, করবে, তাহলে অবশ্যই তাদের তো পেমেন্ট নিতে হবে। তারা কিভাবে নিবে এটা? আর যেহেতু এই পেপাল কার, পেপালও কিন্তু elon musk এর, ওকে, তো এখন তাদের হাতে অপশন আছে এটা। অবশ্যই বাংলাদেশে পেপাল নাই, এখন পেপালটা চালু করতে হবে। চালু করলেই না এই বিজনেসটা তারা ভালোভাবে স্মুথলি রান করতে পারবে, মানুষ এটা নিবে সার্ভিসটা এবং এখানে পেমেন্টটা করতে পারবে। তো এটা হচ্ছে মেন রিজন। কারণটা হচ্ছে যেহেতু স্টারলিংক চলে আসছে এখানে, মানে পেপাল না আসার আর কোনো কারণ নাই, কারণ এখানে মানে এটা একটার সাথে একটা রিলেটেড হয়ে গেছে। এটা এটা হচ্ছে মেন ব্যাপার, এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নাম্বার ব্যাপারটা হচ্ছে কাতার দোহাতে হচ্ছে একটা সামিটে কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজার অংশগ্রহণ করেছেন, এখনও মনে হয় দোহাতে আছে, আপনারা নিউজ দেখতে পাচ্ছেন। ওই সামিটের সাইড লাইনে একটা মিটিং হয়েছে। মিটিংটা হয়েছে হচ্ছে লরেন ড্রেয়ার, ওনার নাম, উনি হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, মানে এই স্পেস এক্সের, মানে elon musk এর সাথে দীর্ঘ সময় ধরে উনি কাজ করে আসতেছে। এবং গ্লোবাল যে এঙ্গেজমেন্টগুলো হয়, অর্থাৎ গ্লোবাল যে মিটিংগুলো হয়, মানে এই বিজনেস পরিষেবা বিভিন্ন দেশে সরানোর জন্য যে মানুষটা মানে ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করতেছে স্পেস এক্সে elon musk এর সাথে, লরেন ড্রেয়ার সাথে কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজারের মিটিং হয়েছে এবং ওই মিটিংয়ে তারা সুন্দরভাবে এটা আলোচনা করছে এবং এই মিটিংয়ের ইনফরমেশন নিউজ মিডিয়াতে চলে আসছে। সাইডলাইনে যেটা আলোচনা হয়েছে যে বাংলাদেশে এই স্টারলিংকের স্যাটেলাইট পরিষেবাটা খুব দ্রুত যেন চালু করতে পারে এবং তার জন্য বাংলাদেশ সরকার, বর্তমান সরকার, তারা সার্বিকভাবে এটা সহযোগিতা করবে এবং সেটা করে যাচ্ছে এবং করতেছে। তাহলে এখানে যে বাধাটা হয়ে দাঁড়াচ্ছে পেমেন্ট গেটওয়ের মধ্যে, এটা বলছে যে বাংলাদেশে যেহেতু পেপাল নাই, সো পেপাল নিয়েও তারা এটা বলছে। এবং এখানে আরেকটা ব্যাপার আছে, যে বিষয়টা মেনশন করেছে, যেটা বাংলাদেশের ফ্রিল্যান্সারদের জন্য, ই কমার্স বিজনেস যারা করতে যাচ্ছেন, ড্রপ শিপিং করতে যাচ্ছেন, সবার জন্য বেটার। এটা হচ্ছে বাংলাদেশে যে আমরা ছয় থেকে সাত লক্ষ যে ফ্রিল্যান্সার আছে, এটা কিন্তু মেনশন করেছে, তাদের ইন্টারন্যাশনাল পেমেন্ট রিসিভের ক্ষেত্রে পেপাল কিন্তু অনেক ভালো একটা ভূমিকা পালন করবে। তার মানে এখানে কয়েকটা বিষয়, এই হচ্ছে দুইটা কারণ। একটা হচ্ছে স্টারলিংক চলে আসছে, এখানে ব্যবসা করতে হলে তাদের টাকা পয়সা নিতে হবে, পেমেন্ট নিতে হবে, এটা হচ্ছে বাংলাদেশে পেপালের মাধ্যমে তারা নিবে। দুই নম্বর হচ্ছে যেহেতু আমাদের এখন চিফ অ্যাডভাইজারের সাথে তাদের যে গ্লোবাল এঙ্গেজমেন্টের যে ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করতেছে লরেন ড্রয়ার, তার সাথে কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজারের মিটিং হয়েছে এবং তারা এটা নিয়ে আলোচনা করছে। তার মানে এখানে আমরা আশা করতে পারি, বাট জানি না, we are hoping that হয়তো পেপাল চলে আসবে। আর না আসার কোনো কারণ নাই এখানে, এটা আসতেই হবে, কারণ তারা এখানে স্পেসএক্স তারা বিজনেস করবে, অবশ্যই তো তাদের টাকা পয়সা লেনদেন করতে হবে, এখানে তারা বিজনেস করবে, অবশ্যই তাদের এখানে পেপাল দরকার আছে, কারণ এটা পেমেন্ট নিতে হবে। আর পেপাল আসা মানেই হচ্ছে বাংলাদেশে সকল ধরনের ডিজিটাল পেমেন্ট গেটওয়ের জন্য আমাদের যে কার্ডের যে ঝামেলাগুলো আছে এগুলো দূর হবে। তো আমার মনে হয় বাংলাদেশে যে রেমিটেন্সের ব্যাপারগুলো আছে, যেমন ফ্রিল্যান্সাররা যে রেমিটেন্স দেয় এবং যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, তো ফ্রিল্যান্সের মাধ্যমে অর্থাৎ অনলাইনের মাধ্যমে আমার মনে হয় যে রেমিটেন্সের প্রভাবটা আরও বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। কারণ বাংলাদেশে আমার জানা মতে অনেক মানুষ আছে, অনেক স্টুডেন্ট আছে, অনেক ভাইয়েরা আছে, আপুরা আছে, যাদের টাকা আছে, তারা ব্যবসা করবে, ড্রপ শিপিং করবে, তারা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবে, বা এই ধরনের বাংলাদেশের থেকে প্রোডাক্ট নিয়ে তারা বাইরের দেশে সেল করবে, তারা পেমেন্ট নেবে এবং সেটা ডিজিটাল সার্ভিস হতে পারে, ফিজিক্যাল প্রোডাক্ট হতে পারে। সব থেকে বড় বাধা হচ্ছে আমাদের মানে এই পেমেন্ট গেটওয়েটা, মানে আমরা টাকাটা নেবো কীভাবে, দিব কীভাবে, এটা সবথেকে বড় ঝামেলা। এর জন্য আমাদের পাসপোর্ট করো, পাসপোর্টে এন্ডোর্স করো, তারপরে ডুয়েল কারেন্সি কার্ড করো, মানে অনেক ঝামেলা হ্যাসেল করতে হয়। এটা অনেক ইজি হবে এবং বাংলাদেশে যে পরিমাণ এখন আমরা ডিজিটাল সার্ভিস আমরা নিচ্ছি বাইরের দেশে, বিভিন্ন ধরনের এআই সার্ভিস থেকে শুরু করে সকল ক্ষেত্রে আপনাকে কাজে লাগবে এটা। এবং আমার মনে হয় বিজনেসের জন্য ওয়ান অফ the best একটা গেটওয়ে থাকবে এটা। এটা অলওয়েজ ছিল, বাংলাদেশের জন্য এটা আরও ভালো হবে। পূর্বে আমরা অনেক ধরনের ভিডিও নিয়ে কথা বলেছি পেপাল নিয়ে, যে পেপাল আসতেছে, পেপাল আসবে, বাট আমার মনে হয় যে এবারের বিষয়টা একটু ডিফারেন্ট এবং আমরা মানে আমাদের মানে ভিতর থেকেই আমাদের মনে হচ্ছে যে না, আসলে এই নিউজগুলো যখন দেখি এবং যেহেতু চিফ অ্যাডভাইজার কথা বলেছেন লরেন ড্রয়ারের সাথে এবং তাদের পেপাল নিয়ে আলোচনা হয়েছে, কারণ এখানে অবশ্যই পেপাল জড়িত, মানে স্পেস এক্স এই স্টারলিংকের এই বিজনেসের সাথে।
আর অবশ্যই তাদের পেমেন্ট এটার মাধ্যমেই তারা নিবে, তাদের জন্য এটাই সুবিধা, কারণ তারা ব্যারিয়ারটা জানে। বাংলাদেশে একটা বিজনেস লঞ্চ করতে হলে ইন্টারন্যাশনালি কী ধরনের ব্যারিয়ারগুলো আছে আমাদের বাংলাদেশে, তারা জানে ব্যাপারগুলো নিয়ে। সো অবশ্যই তাদের জন্য এটা সুবিধা হবে এবং আলটিমেটলি আমাদের জন্য সুবিধা হবে। এবং আমার মনে হয় যদি আমরা যে বলি না যে পরিবেশ বান্ধব বিভিন্ন ধরনের প্রোডাক্ট, তা আমার মনে হয় বাংলাদেশে অনলাইন বান্ধব বা ইয়াং জেনারেশন বান্ধব যে মানুষটা আছে, সেই মানুষটা হচ্ছে এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই উদ্যোগটা নিচ্ছে যে স্টারলিংক বাংলাদেশে নাইনটি ডেজের মধ্যে আনতে হবে। বাংলাদেশে এমন কোনো পলিটিশিয়ান বলেন বা এমন কোনো বিজনেস ওনার, তারা কিন্তু এই ধরনের পদক্ষেপ কখনো চিন্তাই করে নাই, তারা চিন্তাই করে নাই। মানে ওনার মাথা থেকে যে কী কী বের হয় মাঝে মাঝে, মানে আসলেই মানুষ একজন। এবং বাংলাদেশে আমার মনে হয় যে এ ধরনের মানুষের দরকার আছে, ভবিষ্যতে জানি না কী হবে। তবে এখন কথা হচ্ছে যে আমরা চাই যে পেপাল আসুক বাংলাদেশে, ইয়াং জেনারেশন তারা ভালো ভালো কাজ করবে, এন্টারপ্রেনার তৈরি হবে, তারা গ্লোবালি লিড করবে, এখানে তারা বিজনেস করবে, তারা ডিজিটাল সার্ভিস সেল করবে বাংলাদেশ থেকে। তারপর হচ্ছে এখানে প্রচুর পরিমাণে অপরচুনিটি আছে আমাদের বাংলাদেশে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো বাইরে সেল করার জন্য, ড্রপ শিপিং করার জন্য। আমরা সবাই জানি এই বিষয়গুলো। আমাদের ইনফরমেশনের অভাব নাই বাংলাদেশে বর্তমানে। আমি বলতে চাই বাংলাদেশে ইনফরমেশন অভাব নাই, ইনফরমেশন is everywhere, ঠিক আছে? আপনি মোবাইল বের করলে ইনফরমেশন পাচ্ছেন। প্রবলেম is that আমাদের কিছু রিসোর্সের সমস্যা আছে, আর রিসোর্সের সমস্যার কারণেই আমরা পিছানো শুরু করি। হ্যাঁ, আপনারা রিলেট করতে পারবেন ব্যাপারটা। মনে করেন ধরেন আপনি এখন ড্রপ শিপিং করতে চাচ্ছেন, তো ড্রপ শিপিং করতে হলে আপনাকে অবশ্যই তো মানে একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটও থাকতে হবে। তো এখানে মেন বাধাটাই হচ্ছে এইটা। তো ওই ঝামেলাটার কারণেই কিন্তু আমরা করতে চাই না এই ব্যাপারগুলো। ইভেন আপনি এখন একটা ফেসবুক পেজ ওপেন করছেন, আপনি একটা প্রোডাক্ট সেল করবেন, বিজ্ঞাপন দিবেন, এখানে আপনার বাংলাদেশে বিভিন্ন ধরনের কার্ডের ঝামেলা নিতে হবে। সো এই ব্যাপারগুলো কিন্তু আছেই। তো এই কারণে কিন্তু আমরা এটা মানে করতে চাই না, আমরা সহজে মানে শর্টকাট ওয়েতে চিন্তা ভাবনা করি, কিন্তু বর্তমানে শর্টকাট ওয়েতে চিন্তা ভাবনা করে লাভ হচ্ছে না। আমাদেরকে একটু ডিপ লেভেলে মনে করেন অ্যাকশান নিতে হবে এবং ভালো কাজগুলো করতে হবে, তাহলেই প্রফিটেবল আপনার একটা লাইফ লিড আপনি করতে পারবেন। Anyway, so without any script I am just talking to you guys যে যে পেপাল আসার সম্ভাবনা আছে বাংলাদেশে, we are hoping that, and আশা করি যে এটা চলে আসবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।